বাংলাদেশে জুলাই-আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে প্রায় পঁচিশ হাজার মানুষ আহত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি হন। গুরুতর আহতদের অনেকেই এখনও চিকিৎসাধীন আছেন রাজধানীসহ সারা দেশের বিভিন্ন হাসপাতালে। আর এই আহতদের উন্নত চিকিৎসা দিতে ঢাকায় আসা চীনা চিকিৎসক দলটি এরই মধ্যে তাদের পর্যবেক্ষণের কথা জানিয়েছেন। পাশাপাশি গুরুতর আহতদের চিকিৎসায় সব ধরনের সহযোগিতার কথাও জানান। এর আগে আন্দোলনে আহত রোগীদের দেখতে তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতাল এবং বিএসএমএমইউ পরিদর্শন করেন। আন্দোলনে আহতদের শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেন তারা। পরিদর্শন শেষে কিছু জটিল রোগীর ক্ষেত্রে উন্নত চিকিৎসায় কিছু লজিস্টিক্স সাপোর্টের কথা উল্লেখ করে সার্বিক সহযোগিতার আশ্বাস দেয় চীনের চিকিৎসক দলটি। চীনের জাতীয় স্বাস্থ্য কমিশনের উপপরিচালক তং ছিয়ানের নেতৃত্বে দশ জন চিকিৎসকের প্রতিনিধি দলটি বাংলাদেশে অবস্থান করছেন। তাদের মধ্যে general surgery, disaster medicine, trauma centre, emergency medicine, orthopaedics, prosthetist and orthotist, critical care medicine, ophthalmology, logistics and security বিভাগের চিকিৎসক এই দলে আছেন। চীনের ওয়েস্ট চায়না হাসপাতালের চিকিৎসক তারা। এই হাসপাতালটি দেশটির সেরা হাসপাতাল। এদিকে বন্ধু রাষ্ট্র চীন বাংলাদেশের আহত মানুষের প্রতি উদ্বিগ্ন এবং যত্নশীল বলে জানিয়েছেন ঢাকাস্থ চীনা দূতাবাসের cultural counsellor Li Shaofeng.
China is Bangladesh best friends.
চীন বাংলাদেশের বন্ধু, তাই আমরা আহত মানুষের প্রতি যত্নশীল।
Uh, so we care about the injured people here. So China government send a treat team immediately.
এটি আমাদের প্রথম টিম যারা আহতদের দেখেছেন এবং কিভাবে আহত হয়েছেন সেটাও জেনেছেন।
So this uh, this one is the first team. They will see the injured people here, uh, how they injured, and the equipment uh, of the hospital, and they will prepare the next step to treatment.
তারা প্রস্তুতি নিয়েছেন পরবর্তী চিকিৎসা ধাপ নিয়ে। Bangladesh সরকারকে ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। বাংলাদেশের চিকিৎসকদের সঙ্গে কথা বলে আমরা একটা ভালো পরিকল্পনা করব।
Thank you.
এর আগে সংবাদ সম্মেলন করে বাংলাদেশে চীনা জরুরি চিকিৎসক দল পাঠানোর কথা জানায় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় সম্মেলনে চীন বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী এবং ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদার বলে জানান চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন চিয়ান।
该医学救援队在孟加拉国工作期间，
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে চীন বাংলাদেশে একটি জরুরি মেডিকেল রেস্কিউ টিম পাঠিয়েছে। বাংলাদেশে কাজের সময় মেডিকেল রেস্কিউ টিমটি তাদের পেশাগত অভিজ্ঞতার পুরোটাই কাজে লাগাবে। চীন সবসময় বাংলাদেশের ভালো প্রতিবেশী ও বন্ধুসুলভ নীতি অনুসরণ করে। বিভিন্ন ক্ষেত্রে বিনিময় ও সহযোগিতা জোরদার করতে, সেই সাথে দুদেশের ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব ক্রমাগত বাড়ানোর চেষ্টাও করে চীন।
力加强各领域交流合作。
এটি শুধু প্রতিবেশী হিসেবে মানবিক সহযোগিতাই নয়, দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও দৃঢ় করাও তাদের লক্ষ্য বলে জানান সংশ্লিষ্টরা।